আলাইকুম, আমার নাম আফসানা আক্তার চৈতি। আমি পাঁচ বছর যাবৎ সাউথ কোরিয়াতে পড়াশোনার পাশাপাশি কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভরসা পাওয়ার কারণে আমি টঙ্গীবাড়িতে আরও একটি নতুন ব্রাঞ্চ দিয়েছি। টঙ্গীবাড়ির নতুন ব্রাঞ্চ ছাড়াও আমার আরও দুটি ব্রাঞ্চ আছে। সেটি হচ্ছে ব্রাঞ্চ, আমাদের প্রথম ব্রাঞ্চ হচ্ছে মুন্সিগঞ্জ ল্যাবএইড হসপিটালের নিচতলায় শপ নম্বর তিন। আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে মুন্সিগঞ্জ সদর পাকিজা টাওয়ার শপ নম্বর চার। এবং এটা হচ্ছে আমাদের নতুন আউটলেট। আমাদের নতুন আউটলেটের লোকেশনটি হচ্ছে টঙ্গীবাড়ি মাঝি মার্কেট দ্বিতীয় তলা শপ নম্বর এগারো। যেহেতু টঙ্গীবাড়ি থেকে মুন্সিগঞ্জ যেতে সবার অনেক অসুবিধা হয়, তাদের সবার কথা চিন্তা করেই আসলে টঙ্গীবাড়ি ব্রাঞ্চটি দেওয়া। এবং টঙ্গীবাড়ি আলহামদুলিল্লাহ টঙ্গীবাড়ি থেকে আমরা অনেক ভালো একটি ফিডব্যাক পাওয়ার কারণেই আপনাদের জন্য নতুন একটি শোরুম ওপেন করা। আমাদের মেইন টার্গেট হচ্ছে আপনার স্কিন কেয়ার, স্কিন টাইপ বুঝে আমরা স্কিন কেয়ার প্রোডাক্ট আপনাদের সাজেস্ট করে থাকি, যেগুলি আসলে অথেন্টিক প্রোডাক্ট এবং এগুলিতে কোনো সাইড এফেক্ট নেই, যার কারণে হচ্ছে লং টাইম ইউজ করলে আপনি স্কিনের ভালো একটি বেনিফিটস পাবেন। আর যেহেতু এখন অনেক ফেক প্রোডাক্টে ভরে গিয়েছে, সেহেতু আপনারা চোখ বন্ধ করে আমাদের ট্রাস্ট করতে পারেন, যেহেতু আমরা বিগত দুই বছর যাবত আপনাদের অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সার্ভিস দিচ্ছি এবং আমরাই প্রথম মুন্সিগঞ্জে স্কিন টেস্টার এনেছি এবং সেই টেস্টার দিয়ে আমরা টেস্ট করে আপনাদের জন্য যে প্রোডাক্টটি সবচেয়ে ভালো হবে সেটি সাজেস্ট করব। এবং আরও একটি গুড নিউজ হচ্ছে, আমাদের যে শুধু কোরিয়ান প্রোডাক্টে আমরা সীমাবদ্ধ আছি এরকমটি নয়, আমরা ইউকের প্রোডাক্টও আপনাদের জন্য নিয়ে এসেছি এবং স্পেশালি মেকআপ আইটেমটি সবাই পছন্দ করে, বিশেষ করে she glam মেবেলিনের প্রোডাক্ট রয়েছে। তাই আপনাদের সবার সুবিধা এবং আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে প্রত্যেক প্রত্যেকটি শোরুমে five to ten percent discount পাচ্ছেন। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের নতুন ব্রাঞ্চ এবং আরও বাকি ব্রাঞ্চগুলিতে। সবার সুবিধার জন্য আমি নতুন লোকেশনটি আরও একবার বলে দিচ্ছি, টঙ্গীবাড়ি মাঝি মার্কেট দ্বিতীয় তলা শপ নম্বর এগারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সকল ধরনের অথেন্টিক প্রোডাক্ট পেতে আপনারা কে বিউটি ব্র্যান্ডে চলে আসবেন। আমরা এখানে সর্বোচ্চ সেবা দিয়ে থাকি। স্কিন টেস্টারের মাধ্যমে আমরা স্কিন টেস্ট করে তারপরে আপনার স্কিনের উপর ডিপেন্ড করে আমরা আপনাকে স্কিন কেয়ার প্রোডাক্ট সাজেস্ট করি। আপনারা আমাদের পুরো শপটি ভিজিট করবেন। আমরা আমাদের তৃতীয় আউটলেট দিয়েছি, সেখানে উদ্বোধন।
আপনারা যদি অথেন্টিক স্কিন কেয়ার খুঁজে থাকেন, তাহলে কে বিউটি এর ব্লাইন্ডলি চলে আসতে পারেন, কারণ এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়। অ্যাট the same time এখানে একটা খুবই ভালো অপরচুনিটি আছে, সেটা হচ্ছে আপনি টেস্ট করে আপনার স্কিনটাকে, তারপর হচ্ছে আপনি যে কোনো আইটেম নিতে চান সেটা নিতে পারবেন based on your skin type. So আর এখানে পাশাপাশি হচ্ছে কোরিয়ান বেজ না, আর ইউকে মেকআপও পাওয়া যায়, ইউকে বেজ সব ধরনের আইটেমও পাওয়া যায়। সো আপনারা এখানে আসতে পারেন।